সংসারের প্রতিটি কাজের মধ্যে আমাদের মেয়েদের ভালোবাসা জড়িয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো বৃহস্পতিবার, তো ঘুম থেকে উঠেছি 6:30টার দিকে, কিন্তু 8টার মধ্যে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। যেহেতু এটা প্রত্যেক দিনের আমার অভ্যেস হয়ে গেছে, এখন যতই দেরি করে উঠি না কেন 8টার মধ্যে যেন রান্নাটা কীভাবে কমপ্লিট হয়ে যায় এখন আমি নিজেও বুঝতে পারি না। এদিকে রান্নাবাড়ি কমপ্লিট করলাম, যেমন বানিয়েছিলাম রুটি, বাঁধাকপি ভাজা, তারপর ডালের বড়া দিয়ে আলু ফুলকপির তরকারির সাথে ঘুগনি আর রুটি। অনেক কিছু হয়ে গিয়েছিলো, যেহেতু আমার ভাসুর রুটি আর ঘুগনি খাবে, আর বাকি আমার হাজব্যান্ডের সকালে ভাত চাই, দুপুরে ভাত চাই, রাতেও ভাত চাই। ভাত ছাড়া চলবে না, দিনে তিন বেলায় ভাত চাই। সেই জন্য সকালে আমাকে ভাতটা বানাতেই হবে। তো ভাত বানিয়েছি, সবজি, সবাই খাওয়া দাওয়া করে চলে গেল কাজে। আর এদিকে যে ডালের বড়ির কথাগুলো বলছিলাম, এগুলো আমার শাশুড়ি মা মাসি শাশুড়ির বাড়ি থেকে নিয়ে আসছে। তো অনেক ডালের বড়া আছে, সেগুলো এখন আমি একটা বয়ামের মধ্যে ভরে রেখে দেবো। কালকে রাত্রেও আলু ফুলকপিতে রান্না করেছিলাম, অনেক ভালো হয়েছিল। কিন্তু সকালে তো অনেক তাড়াহুড়ো থাকে, আর হাতে অতটাও সময় নেই যে একদম কষিয়ে কাশিয়ে ভালো মতো রান্না করব। তাড়াহুড়ো করে রান্না করেছি তো কালকে রাত্রের মতন অতটা ভালো হয়নি, কিন্তু বড়া দিয়ে বানানো তাই ভালো লেগেছে। এইদিকে সকালে আনা হয়েছিল আটা, রেশনে যে আটাগুলো ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে, এই জন্য আবার নতুন করে কিনে আনা হলো। এই আটাটা না অনেকটা ময়দার মতন মনে হচ্ছিলো। যখন আমি রুটিটা বেলছিলাম আটাটা একদম সামনের দিকে চলে যাচ্ছিলো বারবার। ওই যে হয় না, যখন পুরি বানানো হয় ওর মধ্যে রিফাইন তেল দেওয়া হয়, সেই জন্য বারবার বড় হতে চায় না। এই রুটিটা বানাচ্ছিলাম তখনও তেমন হচ্ছিল। দুদিন আগে আমাদের গ্যাস নেওয়া হয়েছে, সেই জন্য পুরনো গ্যাসটা তো দিয়ে দিয়েছি, আর নতুন গ্যাস এখানে এনে রাখবো। আবার যখন শেষ হয়ে যাবে তখন সেটা লাগানো হবে। তো আমি না এর ওপর টিভিটা রাখি, যেহেতু আমার ঘরটা একটু বড় আর আমার ঘরে অনেক জিনিস আছে। একদিকে দেখো ভাঙা ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে প্রচুর জামা কাপড় আছে, শোকেসে অনেক জামা কাপড় আছে। আর এখন তো শীতকালে বেশিরভাগ জামা কাপড় বাইরে বের করেছি, কিন্তু সমস্যা হলো আমার ঘরে হয়ে গেছে একটা ইঁদুর। এত ইঁদুরের জ্বালা, সারা রাত তো জ্বালায়, এমনকি দিনের বেলা অবধি শান্তি নেই। সেই জন্য সব জিনিস ঢেকে ঢুকে সুন্দর করে না রাখলে সব জিনিসের অবস্থা খারাপ হয়ে যাবে। ফ্রিজের ভেতর তো পরশু দিন রাত্রেবেলা ইঁদুর ঢুকে সব কিছু একদম ছিঁড়ে ঠিঁড়ে শেষ করে দিয়েছে। সেখানে দেখলাম হাজব্যান্ডের রেনকোট ছিল, সেই রেনকোট জামা কাপড়গুলো বের করে আমি আবার শোকেসের মধ্যে ভরে রাখলাম, না জানি সব কবে টুকরো টুকরো করে ফেলে। কিন্তু বাসনগুলো ধোয়া হয়নি। আমি অন্যদিন কী করি, রান্না করতে করতেই বাসনগুলো ধুই, কিন্তু আজকে সকালে সবার একটু তাড়াহুড়ো ছিল, যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছি। শুধু আমি নয়, বাড়ির প্রত্যেকেই। ঠান্ডা না, ঠান্ডার কারণে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, জাগ না পেলে উঠতে ইচ্ছা করে না, সেই জন্য সবাই তাড়াহুড়ো করছিল। তাই ভাবলাম সবাই আগে কাজে যাক, তারপর আমি বাসনগুলো ধুয়ে নেব। সবাই কাজে যাওয়ার পরে আমি বাসনগুলো ধুয়ে নিলাম। দেখো অনেকজন মানুষ, সেই জন্য বাসনও অনেক হয়, টিফিন বাটি রয়েছে, যেহেতু ভাসুর টিফিন নিয়ে যায়, খাওয়া নিয়ে যায়, সেই জন্য।
এদিকে আমরা সকালে প্রত্যেকটা দিন চা খাওয়া হয়, চায়ের বাসন কিন্তু অনেক জমা হয়। সেটা দেখবে ভাত খাওয়ার ক্ষেত্রে কি একটা থালা বা বাটি হয় বা গ্লাস হয়, আমরা যেহেতু গ্লাসে খাই না, সবই বোতলেই খাই, তো গ্লাসটা বাদ পড়ে গিয়েছে। চা খাওয়ার ক্ষেত্রে অনেক সময় আমরা গ্লাস ব্যবহার করি বা কখনো কাপে খাই, সেই জন্য অনেক বাসন হয়ে যায়। যাই হোক, খাওয়া দাওয়া করতে গেলে বাসন তো অনেক জমবেই, সেগুলো সব ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি চলে এলাম গ্যাসটা পরিষ্কার করতে। গ্যাসটা তো আমাদের কাঠের বোর্ডের ওপর রাখা, মানে একটা টেবিলের ওপর রাখা। টেবিলটা না কালো হয়ে গিয়েছে, কারণ আগে আমাদের যে রান্নাঘর ছিল সেই রান্নাঘরে বৃষ্টির জল অনেক হতো। ওই বৃষ্টির জল পড়তে পড়তে টেবিলটা একদম কালো হয়ে গিয়েছে এবং ওর পায়াগুলো ভেঙে গিয়েছে। এই টেবিলটা ততদিন থাকবে যতদিন পর্যন্ত রান্নাঘরটা ঠিক না হয়। রান্নাঘরটা মানে পাকা করা হয়ে গেলে তারপরে এই টেবিলটা ফেলে দেওয়া হবে বা অন্য কোনো কাজে লাগবে হয়তো। তা যাই হোক, এইদিকে আমি যেখানে গ্যাস রেখেছি তার নিচে একটা বস্তা দিয়ে দিয়েছি, কিন্তু ভুল হলো আমি রঙিন বস্তার জায়গায় সাদা বস্তা দিয়ে দিয়েছি। আর রান্না করতে গেলে তো অনেক মশলার দাগ লাগে, সেটাই হয়েছে, মশলার দাগ লেগে পুরো বস্তাটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে এক সপ্তাহের মধ্যেই। তো এখন আমাকে সেটা আবার পাল্টে অন্য রঙিন বস্তা দিতে হবে। তো আজকে রাত্রে হয়তো চালের বস্তা আনবে, সেখান থেকে চালটা খালি করে ওই বস্তাটা ওখানে দিব। এরপর স্নান করে আমি আমার গোপাল সেবা দিয়ে নিলাম। চলো টাটা।